যে একটা গতি হতে যাচ্ছে ডাকসুটে হতে যাচ্ছে আমরা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করলাম সেই উনিশ সালে ক্যাম্পাস আসার পর থেকে যে শিক্ষার্থীদের অধিকার কীভাবে নিশ্চিত করা যায় শিক্ষার্থীদের অধিকার আদায় স্বার্থের জায়গাটা কীভাবে সমুন্নত করা যায় একটা প্ল্যাটফর্ম তৈরি করা যায় দীর্ঘদিনের লড়াই সংগ্রাম অবশেষে সত্যি হতে যাচ্ছে আমাদের স্বপ্নটা অবশ্যই সত্যি যাচ্ছে আমি অনেকটা এটা ভাবতে গিয়ে আবেগে আপন হতে গেলাম আমি চিন্তা করলাম আমি ভাবলাম যে এই যে ডাক যাচ্ছে আর মাত্র হাতে করে কয়েকটা দিন বাকি আমাদেরকে আর ঘন্টার পর ঘন্টা বিসিসারের সামনে গিয়ে দাঁড় করে থাকতে হবে না আমাদেরকে আর আমার বোনদেরকে একটা সিটের জন্য পাঁচ আগস্ট পর মতো জায়গাও তাদেরকে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে বিসিসারের বাসার সামনে আবারও ধর্ণা দিতে হবে না এটা আমাদের জায়গা জায়গাটা আমার যে বোন নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে হেনস্থার শিকার হয়েছে শুধুমাত্র পোশাকের জন্য তার বিচারটা নিশ্চিত করা যাবে আমাদের স্বপ্ন মনে হয় সত্যি হচ্ছে আমার ভাই সাম্যর বিচারটা নিশ্চিত করা যাবে একই সাথে আর কোনো সাম্যকে যেন ক্যাম্পাসের মধ্যে জীবন দিতে না হয় সেই নিরাপদ ক্যাম্পাস আমরা প্রতিষ্ঠা করতে পারব। আমরা নারীদের জন্য সেই ক্যাম্পাস প্রতিষ্ঠা করতে পারবো যে ক্যাম্পাস নারীরা নির্ভয়ে করতে পারবে যে ক্যাম্পাসে নারীরা স্বকীয়তা চর্চা করতে পারবে এই ক্যাম্পাস ভব আড্ডাখানা হবে না আমাদের ভাবনার জায়গাটা ওই জায়গায় আমাদের প্রত্যাশার জায়গাটা ওই জায়গায় এই ক্যাম্পাস শিক্ষার্থী বান্ধব হবে যে ক্যাম্পাস আমাদের মতো শিক্ষার্থীদের জন্য সেই ক্যাম্পাস আমরা শিক্ষার্থীরা যে শুধুমাত্র উপেক্ষিত নিষ্পেষিত নির্যাতিত এই দিনটার অবসান করতে যাচ্ছে অবশ্যই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি আমার আহ্বান আমি ব্যক্তি আব্দুল কাদের আহ্বান যে আপনারা ডাকসুর প্রতি মুখ ফিরিয়ে নেবেন না অনেকে নানান কলা কৌশল আঁকবেন অনেকে নানান চক আঁকবেন নির্বাচনের বুথ থেকে শুরু করে ভোট কেন্দ্রের বুথ থেকে শুরু করে নানান আতঙ্ক সৃষ্টি করতে শুরু করে নানান রকম মেকানিজম এখানে তৈরি করবেন আপনাদেরকে ব্রিটিশ বিমুখ করে তুল গড়ে তুলবেন সে জায়গায় আপনারা অবশ্যই এতদিন পরে আপনাদের স্বপ্নের জায়গাটা সত্যি যাচ্ছেন গণ অভ্যুত্থান পরবর্তীতে যে স্বপ্ন বাস্তবায়ন হওয়ার কথা শিক্ষার্থীদের অধিকার কার্যকর হওয়ার কথা সেটা দীর্ঘ এক বছর পরে সেটা বাস্তবায়িত হয়ে যাচ্ছেন আমরা বলতে চাই শিক্ষার্থীরা ভোট কেন্দ্রে আসার জন্য যত রকমের ব্যবস্থা করা দরকার শিক্ষার্থীদের দৌড় গড়ে ভোট কেন্দ্র নিয়ে যাওয়ার জন্য ভোটকে উদযাপন করার জন্য সুষ্ঠু করার জন্য লেভেল ফ্লাইন ফিল্ডটা নিশ্চিত করার জন্য যত রকম কার্যক্রম করা দরকার আপনার সেগুলো হাতে নেন আমরা এত আহ্বান জানাচ্ছি পাঁচ আগস্ট আগে এবং পাঁচ আগস্ট পরে তবে মনে হচ্ছে পাঁচ আগস্ট পরে যে অনলাইন কেন্দ্রে যে বুলিং যে হেনস্থা সে কোনো ব্যক্তি আক্রমণ করা মত মতাদর্শের সাথে মিল না থাকলে কিংবা কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ আনলে সে অভিযোগ খণ্ডন না করে সেটাকে হচ্ছে নানা রকম মকারি করে কিংবা তাকে ব্যক্তি আক্রমণ করে পরিবার দূরে আক্রমণ করে বাপমা তুলে কালিগারাজ করা সংস্কৃতি বেগমান হয়েছে পাঁচ আগস্ট পরে তো সেই জায়গা থেকে একটা পর্যায়ে গিয়ে আমাদের মনে হচ্ছে যে নানান দূরাদূরে ব্যস্ততার মধ্য দিয়েও যে আহ একটা সময়কে মনে হচ্ছে যে নিজে একটু ভেঙে পড়তেছে কিংবা হচ্ছে এই যে আক্রমণটা ক্রমাগত বেড়ে যাচ্ছে সেটার প্রতিফলন হচ্ছে আমার যে তবে শুধু এটা আমি ব্যক্তি আব্দুল কাদের ক্ষেত্রে নাম প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে হয় প্রত্যেকটা প্রার্থীর ক্ষেত্রে এমন হয় শুধুমাত্র ভিন্ন মতলম্বী কারণে আমরা আগে দেখতাম হচ্ছে পাঁচ আগস্ট আগে বিন্দমতালম্বী কারণ হচ্ছে সরাসরি আক্রমণ করা হতো গায়ে হাত তোলা হয়তো অফলাইনে মানে হতো কিন্তু আমরা এখন দেখতেছি অনলাইনে হচ্ছে বলিং শিকার হয় আমার মনে হচ্ছে যে গায়ে হাত তোলাচ্ছে অনলাইনে কথাটা অনলাইনে যে গালিগালাজ যে নোংরা বাসায় ব্যবহার করে সেটা আরো মানসিকভাবে বিপর্যস্ত করে দেয় ব্যক্তিকে তো সেটার প্রতিফলন হচ্ছে আমাদের গতকালকে যে স্ট্যাটাস